কারো নাম সান্ডা, কারো নাম ডার্বি, তারেকের নাম বোধহয় আম যোগ করে সব।
আম যোগ করা হয়েছে।
অর্থাৎ এই যে তাচ্ছিল্য করা, এখানে তারুণ্যকে গ্রাহ্য করা বা অ্যাক্টিভিস্ট যাদেরকে আমরা বলি তাদেরকে একটু গ্রাহ্য করা, কাছে জায়গা দেওয়ার বিষয়ে যে আমাদের প্রথাগত রাজনীতিকদের মধ্যে একটা অনীহা আছে, তার একটা উদাহরণ হচ্ছে তারেক। অথবা আমি যদি নাম বলি আরো, এনসিপির যে নেতারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, আপনি তাদের বিষয়ে কিন্তু এরকম একটা খেয়াল আছে যে আপনি খেয়াল করে দেখেন তাদের কারো নাম সান্ডা, কারো নাম ডার্বি, তারেকের নাম বোধহয় আম যোগ করে সব।
জি, আম যোগ করা হয়েছে।
অর্থাৎ এই যে তাচ্ছিল্য করা,
আর জিজ্ঞেস করলে কোন তারেক, তাই বলতে হয় যে কে আম তারেক কিনা।
হ্যাঁ আম তারেক কিনা, হ্যাঁ তাহলে আপনি খেয়াল করে দেখুন ঠান্ডাভাবে যে এক তাচ্ছিল্য কিন্তু, তো এই তাচ্ছিল্যর মধ্য দিয়ে আমরা বোধহয় আরেকটা তাচ্ছিল্যর দিকে একটু একটু করে যাচ্ছি, যেটা পাঁচ আগস্ট থেকে আমরা আসলে প্রথাগত রাজনৈতিক দলগুলো ওই শিক্ষা নেয়নি। তাদের মনোজাগতিক বিষয়টা এই তারেকদের বিষয়ে বা যে তারুণ্যের বিষয়ে একই মনোজগতে তারা কিন্তু আছেন।
না, ওইটা আবার আমরাও নিজেরা অপরা অপরা করি, একজন আরেকজন, তরুণরা
জি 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 আমি
জি।
একজন আরেকজনকে বলি, আমিও বলি, আমাকেও বলে।
তারেককে জি তারেককে দিয়ে শেষ করতে চাই যে আপনার বাস্তবসম্মত যে আসলে
আচ্ছা, আমি বলছি এই যে ছিনতাই চাঁদাবাজির বিষয়ে আমার খুব শখ, চাঁদাবাজদেরকে সবাই মিলে দাবড়ায় ধরে মাছ কাটার প্রশিক্ষণ দিয়ে কারণ বাজারে মাছ বাজারে বসায় দিয়ে বলবো মাছ কাটো।
সেটা কি করবে তারা, এটা তো পরিশ্রমের কাজ।
হ্যাঁ হ্যাঁ, করতে হবে, না করলে দৌড়ের উপর থাকবে, একদম সোজা বিষয়। ঠিক আছে, যেহেতু এমপি হবো, পুলিশ প্রশাসন আমার কথা শুনবে, এলাকাবাসী শক্তি দেবে, এদের জীবন জাহান্নাম করব। ঠিক আছে। দ্বিতীয় প্রতিশ্রুতি, আমাদের এখানে প্রচুর কর্মজীবী নারীরা ছোট বাবুকে ঘরে রেখে কাজে যেতে হয়, তার বাবুরা তালা দিয়ে রেখে যায়, যে কোনো সময় আগুন লাগতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, গ্যাস বিস্ফোরণ হতে পারে। এখান থেকে মুক্ত দেওয়ার আমার জন্য একটা খুব ইচ্ছা আছে, প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে শিশু কেন্দ্র করব, আমার মায়েরা তার ছোট বাবুকে রেখে কিছুটা কাজ করতে পারবে। আর খুব করে দেখছি এখন যে মুক্তিযুদ্ধ নিয়ে খোঁচায় খোঁচায় কথা বলে আকারে ইঙ্গিতে, যখন যে মুক্তিযোদ্ধারা বেঁচে আছে, যারা মারা গেছে মারা গেছে আল্লাহর রাস্তে, যারা বেঁচে আছে তার জীবদ্দশায় যখন স্বাধীনতার বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নতুন করে ইতিহাস বিকৃতিকর কথাবার্তা বলা হয়, তাদের মানসিক অবস্থা কি হয়?
জি
আমি আমার নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবে নিচ্ছি যে আমি পার্লামেন্টে গেলে এই ধরনের কথা বলতেই দেব না, জায়গায় প্রতিবাদ হবে। এই তিন বিষয়ের সমন্বয়ে আমার নির্বাচনী ইশতেহার, এইটা আমি গলির মধ্যে দাঁড়ায় বস্তিতে দিয়েছিলাম। তো এই আর কি বিষয়, সবার কাছে যাচ্ছি, বলছি, বেশি মাইকিংও করতে পারছি না, অল্প কিছু ব্যানার ফেস্টুন লাগিয়েছি, তো দেখা যাক কি হয় তারপরে।
জি জি আসলে দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আমাদেরকে আজকে এখানে
না, গোল্লাও মারতে পারি।
সেটি আসলে সময় বলে দেবে যে আসলে।
গোল।